মোদী বলেছিলেন ক্ষমতায় এলে কৃষক সংকট নিরসন করবেন, কৃষকদের আত্মহত্যা বন্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু বাস্তব হচ্ছে গত 10 বছরে দেশে 1,20,000 কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন দৈনিক কৃষি শ্রমিকরা। আর এগুলি হচ্ছে মোদীর কৃষি নীতির কারণে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে দেশের কৃষকদের অবস্থা তুলে ধরলেন কৃষক নেতা পবিত্র কর। এমনকি কৃষি পণ্যের দাম বাড়ানো হবে বলে যে প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্র সরকার, কিন্তু সেই সরকার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে এই মূল্য দেওয়া যাবে না।
আপনাদের টাকা। প্রথম যেটা বলবো যে মোদি বলেছিল কৃষির সংকট নিরসন করব, কৃষক যাতে আত্মহত্যা না করে, আত্মহত্যা বন্ধ করব। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গত 10 বছরে 1,20,000-এর বেশি কৃষক, কৃষি শ্রমিক আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এই 10 বছরের মধ্যে।
এই পিরিয়ডে।
এনআরসি, এটা গভর্নমেন্টের রিপোর্টে এই বিষয়টা উঠে এসেছে। 2014 থেকে 23 পর্যন্ত দৈনিক হাজিরার শ্রমিকদের আত্মহত্যা, এটা যদি ধরা হয় তাহলে এটা 3,12,214। তাহলে এইটাও কৃষির সঙ্গে যুক্ত। ফলে এই যে ঘটনাটা তাতে উন্মোচিত হয়েছে এই 10 বছরে 4,25,000-এর মতো কৃষক, কৃষি শ্রমিক এবং দৈনিক হাজিরার যারা কর্মী, তাদের আত্মহত্যা করতে বাধ্য করেছে মোদির কৃষি সম্পর্কে নীতির জন্য।
কেন্দ্র সরকার প্রতিশ্রুতি দিয়েছিল 2022 সালের মধ্যে কৃষকদের আয় দ্বিগুণ করা হবে, কিন্তু বাস্তবে দেখা গেল দেশের ঋণগ্রস্ত কৃষকদের সংখ্যা বেড়েছে।
এই প্রতিশ্রুতি 2016-তে 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে সেখানে ঘোষণা করেন। 2022 সালের মধ্যে দেশের স্বাধীনতার 75তম বার্ষিকীতে কৃষকের আয় দুগুণ করা হয়ে যাবে, এই কথা বলেছিল। আর এখন আমাদের দেশের 1,22,616 টাকা কাছাকাছি এই পরিবারগুলো ঋণগ্রস্ত হয়ে আছে, এত পরিবার। তাহলে 2019 সালে ঋণগ্রস্ত পরিবারের সংখ্যা 9 কোটি থেকে বেড়ে 9 কোটি 30 লক্ষ হয়েছে। এই হলো মোদির গ্যারান্টি
শুধু কেন্দ্র সরকারই নয়, রাজ্য সরকারও রাজ্যের কৃষকদের সঙ্গেও প্রতারণা করেছেন। এদিন পবিত্র কর বলেন, রাজ্যে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে। বিধানসভাতেও প্রতিশ্রুতি দিয়েও রাজ্যে ক্ষতিগ্রস্ত কৃষকদের কোনো ক্ষতিপূরণ দেয়নি সরকার।
হয়েছে তার সমর্থনে। ত্রিপুরাতে আমরা বলবো, একটা কথা শুধু যোগ করব, এই বছর তিনটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, প্রায় 100 কোটি টাকা কৃষকের ক্ষতি হয়েছে।
এটা কৃষিমন্ত্রীর কাছে আমরা যখন যাই, তিনিও স্বীকার করেছেন। প্রতিশ্রুতি দিয়েছিল বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে সমস্ত কৃষককে সাহায্য করা হবে, মন্ত্রী নিজেই বলেছিল। এরপরে আবার এই কথাটা উনি বিধানসভার ভেতরেও একজন আমাদের বিধায়ক যখন প্রশ্ন তুলেছিল, তিনি তখন বলেছিলেন যে হ্যাঁ, আপনাদের কৃষক সভা আমার কাছে এসেছিল দাবি নিয়ে, তাদের দাবি সঠিক, এটা আমরা দেব। কিন্তু একটি টাকাও কোনো কৃষক পায়নি।
ফলে দেশে এই কৃষক বিরোধী সরকারের বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিতে আহ্বান রাখেন সারা ভারত কৃষক সভার রাজ্য সভাপতি পবিত্র কর।
তাহলে এই সরকার কি রাজ্য কি কেন্দ্র, সবটাই তারা কৃষক বিরোধী, কৃষকের বিন্দুমাত্র সাহায্য করে নাই। তো এই প্রশ্নে আমরা গোটা দেশের কৃষকের সাথে ত্রিপুরার কৃষকরাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইন্ডিয়া জোটবদ্ধ যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে আমাদের কৃষক নেতা রাজেন্দ্র রিয়াং, আর পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের এই যে আশিস কুমার সাহা, এবং রামনগর বিধানসভা কেন্দ্রে আমাদের কৃষক সভার সহ সম্পাদক রাজ্য কমিটি রতন দাস, তাদেরকে সিপিআইএম এর পক্ষে যারা আছে তাদের কাছ থেকে হাতে তারা চিহ্ন, আর আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য ত্রিপুরার কৃষক সমাজের কাছে, ক্ষেতমজুর সমাজের কাছে, শ্রমিক কৃষক সমস্ত অংশের গরিব অংশের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই আমাদের সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে।
কৃষক আন্দোলন নিয়ে গত 2-4 বছর ধরেই উত্তাল শাসক বিরোধী রাজনীতি। দেশে কৃষকদের কেন্দ্রের মোদী সরকার যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তার কোনো কিছু পালন করেনি বলে অভিযোগ। এবারে এই সব প্রতিশ্রুতিও প্রতারণা নিয়ে মাঠে নামতে চলেছে সারা ভারত কৃষক সভা। Bureau report, News Now, Agartala.